নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan, মোহামেডান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো isl মরশুম শেষ, প্লেয়ার থেকে কোচ যে যার দেশে ফিরে গেছে। ভারতীয় ফুটবলাররা নিজের নিজের স্টেট বা সিটিতে আছেন। এর মধ্যেই কিন্তু দল বদল সরগরম হয়ে গেছে, বিভিন্ন দল ভাঙছে, বিভিন্ন দল গড়ছে। তো সে সমস্ত নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওতে বলবো। তো তার আগে east bengal ডিফেন্ডার গুরসিমরত সিং গিলকে কংগ্রাচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা তার ফিউচার ম্যারিড লাইফের জন্য। এরপর আসি হাবাসের কথায়। তো মোহনবাগানের সঙ্গে এবছর হাবাসের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। এর আগে একটা প্রেস মিটে হাবাস বলেছিল তার এটা লাস্ট সিজন। আবার একবার তিনি বলেছেন ম্যানেজমেন্টের সঙ্গে তার কথা চলছে, তিনি মোহনবাগানেই থাকবেন। তো এরকম অবস্থায় হাবাসকেই কোচ হিসাবে রাখতে চাইছেন মোহনবাগান কর্তারা, কিন্তু তিনি যদি সরে দাঁড়ান তাহলে শোনা যাচ্ছে কোচ হিসেবে আগ্রহী সার্জিও লোবেরা। উড়িষ্যা এবছর তাদের ফুটবল দলের বাজেট কমিয়ে দিচ্ছে, সেখানে তাই আর থাকতে চাইছে না লোবেরা। এদিকে হাবাস না থাকলে মোহনবাগানও চাইছে ভারতে কাজ করা কোনো সফল বিদেশিকে কোচ করতে। সেখান থেকে শোনা যাচ্ছে লোবেরাই ফার্স্ট চয়েস। এছাড়া কোচ চেঞ্জ করার ভাবনার পাশাপাশি মোহনবাগানের তিনজন বিদেশি চেঞ্জ হয়ে যাচ্ছে। হেক্টর ইউস্তে, ব্র্যান্ডন হ্যামিলের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে, তাদের আর রাখা হবে না। আরমান্দো সাদিকুর আরও এক বছর চুক্তি আছে, কিন্তু শোনা যাচ্ছে তাকেও ছেড়ে দেবে মোহনবাগান। এছাড়া জনি কাউকেও নিয়ে প্রশ্ন কিন্তু উঠছে, শোনা যাচ্ছে তার একটা মেডিকেল টেস্ট হবে, আর লোবেরা যদি কোচ হয় তাহলে জনির থাকার সম্ভাবনা কম। এখান থেকে মোহনবাগান নতুন একটা প্লেয়ার সংযোজন করতে চলেছে বলে শোনা যাচ্ছে। তো সেই প্লেয়ারটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন। তো এ লিগের এই লিজেন্ডারি স্ট্রাইকারকে একটা মাল্টি ইয়ার ডিলে সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান বলে শোনা যাচ্ছে। কিছুদিন ধরেই জ্যামি ম্যাকলারেনকে নিয়ে একটা কথা চলছিল, কিন্তু ফাইনালি শোনা যাচ্ছে এই লিগের এই হায়েস্ট গোল স্কোরারকে কিন্তু মোহনবাগান নেক্সট সিজনের জন্য সাইন করিয়ে নিয়েছে। এরপর আসি isl এর অন্যান্য ট্রান্সফারে। তো গোলকিপার মোহাম্মদ নওয়াজ আগামী মরশুমে চেন্নাই জয়েন করতে চলেছেন। আমরা জানি চেন্নাই থেকে গোলকিপার দেবজিৎকে ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে, তাই নওয়াজকে তার জায়গায় ফাইনাল করলো চেন্নাইন এফসি। এরপর আসি মুম্বাইয়ের মিডফিল্ডার বিনীত রায়ের কথায়। তো বিনীত রায় মুম্বাই ছাড়তে চলেছেন, এটা কিন্তু ফাইনাল। বিনীত পরের বছরের জন্য অন্য ক্লাবে খেলবেন বলে ঠিক করেছে। তো এবছর সে গেম টাইম একদম পায়নি, তাই আজকে কিন্তু ফাইনাল খবরটা বেরিয়ে এলো যে বিনীত ক্লাব চেঞ্জ করতে চলেছেন। তার কাছে দুটো ক্লাবের অফার আছে, এই দুটো ক্লাবের মধ্যে east bengal একটা। তো বিনীত কিন্তু এখন ডিসিশন নিয়ে নেবে তার কাছে যে দুটো ক্লাবের অফার আছে তার মধ্যে সে কোন ক্লাবে যাবে। এখান থেকে ইস্ট বেঙ্গলেরও একটা সম্ভাবনা আছে তাকে পাওয়ার। এখন দেখা যাক সেটা কি হয়। এরপর আসি মোহামেডানের কথায়। তো শোনা যাচ্ছে একজন আর্জেন্টিনিয়ান স্ট্রাইকারের সাথে ডিল ক্লোজ করে ফেলেছে মোহামেডান। এই ডিলটা ভবিষ্যতে কি হয় আমরা তোমাদের জানিয়ে দেবো। এছাড়া কেরালা ব্লাস্টার্স নাওচা সিংকে একটা পার্মানেন্ট ডিলে রিটেন করে নিচ্ছে বলে শোনা যাচ্ছে। তো এই নাওচা সিং কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে লোনে গেছিল কেরালাতে। তো এই ডিফেন্ডারের সাথে কেরালার পার্সোনাল টার্মসে এগ্রিমেন্ট হয়ে গেছে এবং আগামী মরশুমগুলোতে তাকে কেরালাতে খেলতে দেখা যাবে। এরপর আসি আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবরে, সেটা হচ্ছে রহিম আলীকে নিয়ে। তো কোনো ট্রান্সফার উইন্ডোতে ইস্টবেঙ্গলের সাথে রহিম আলীকে নিয়ে কথা হবে না, এটা হতে পারে না। সিমিলারলি এবছরও রহিম আলীকে নিয়ে একটা গুঞ্জন উঠেছে। বাংলার এক নামকরা সংবাদপত্র খবর করেছে রহিম আলীর এবছর চুক্তি শেষ হওয়াতে তাকে পেতে নাকি ঝাঁপাচ্ছে ইস্টবেঙ্গল। এর আগে উইন্টার উইন্ডোতেও রহিম আলীকে কিন্তু ট্রাই করেছিল ইস্টবেঙ্গল। শুধু উইন্টার উইন্ডো কেন, লাস্ট 2 বছর ধরে রহিমের সাথে ইস্টবেঙ্গলের লিঙ্ক আপ সব থেকে বেশি হয়েছে, কিন্তু আলটিমেটলি সাইনটা কিন্তু হয়নি। কিন্তু এবছর যেহেতু 31শে মে 2024 তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে চেন্নাইয়ের সাথে, সেখান থেকে শোনা যাচ্ছে অ্যাজ এ ফ্রি প্লেয়ার হিসেবে তাকে কিন্তু ট্রাই করছে ইস্টবেঙ্গল। এখন দেখা যাক রহিমের ব্যাপারটা কি হয় এবং কোনো প্রোগ্রেস আদৌ হয় কিনা, নাকি অন্যান্য বছরের মতো এবছরও সেম ঘটনা ঘটে। এরপর আসি isl এর সর্বোচ্চ স্কোরার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের কথায়। তো শোনা যাচ্ছে কেরালার কাছে এই স্ট্রাইকার দাবি করেছিল 4 কোটি টাকার একটা স্যালারি, কিন্তু কেরালা সেই অ্যামাউন্টের স্যালারি দিতে চাইছে না, ফলে ডিয়ামান্টাকোস কিন্তু দল ছাড়তে চাইছে। কথাবার্তা কিন্তু অনেকদিন ধরেই চলছিল কেরালার সাথে, যেহেতু কেরালা কোনো মতেই স্যালারি আর বাড়াচ্ছে না, সেখান থেকে ডিয়ামান্টাকোস দল বদলাচ্ছেন বলেই শোনা যাচ্ছে। এখন যা অবস্থা, বিভিন্ন দল তাকে অ্যাপ্রোচ করলেও মুম্বাই সিটি এফসি তাকে সব থেকে ভালো অফারটা করেছে বলে শোনা যাচ্ছে এবং মুম্বাইয়ের অফার কিন্তু অনেকটাই বেশি অন্যান্য দলের থেকে। এখন দেখা যাক ডিয়ামান্টাকোস কী করে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।